অনেক দিন পরে শোরুম থেকে লাইভ এসেছি সবাই কেমন আছেন আমার পড়াটা কিন্তু চিকেন কারি ড্রেস অ্যান্ড আমি আজকে চিকেন কারি ড্রেসটা এত সস্তায় দিব এত দিন পরে লাইভে এসে অ্যান্ড শোরুম থেকে লাইভে আজকে আমি জাস্ট মানে সকালে ল্যান্ড করছি এসে আর একটু আগে একটা লাইভ দিলাম অফিস থেকে আর এটা আমি এখন শোরুম থেকে আপনাদেরকে দেখাই দিব চিকেন কারি ড্রেস দেখেন দুইটা কালার কি সুন্দর একটা আমি পরছি আর একটা আমার হাতে অ্যান্ড দুইটা কালারই অনেক সুন্দর যারা চিকেন কারি লাভার আছেন ও এটা ফ্রন্ট ব্যাক সব চিকেন কারি করা চিকেন কারির উপরে টাই টাই না খুব সুন্দর প্রিন্ট টাইটে প্রিন্ট করা খুব সুন্দর এটা

আচ্ছা এটা হচ্ছে রেডি গাড়ারা সহ সো ল্যাটস সি আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দেখা দিব অনেক আপুরা জয়েন করছেন থ্যাংক ইউ সো মাচ হ্যাঁ কনটেস্টের রেজাল্ট দিব আমাদের টিম হচ্ছে কাজ করতেছে যে কারা উইনার হয়েছে সেটা দেখার জন্য সো আমি কনটেস্টের রেজাল্টও দিব সো আপনারা যারা যারা দেখতেছেন কানের দুলটার প্রাইস কত কানের দুলটা আপু এটা আমার মোমো থেকে নেওয়া পুলিশ মার্কেটে মার্কেটের লেভেল টুতে মোমো থেকে আর আমার গলার চেনটা এটা হচ্ছে ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ড পুলিশ মার্কেটে মার্কেটের লেভেল টুতে ট্রাস্ট গোল্ড ডায়মন্ডের মধ্যে এটা পাবেন আচ্ছা অনেক আপনারা অলরেডি জয়েন করছেন থ্যাংক ইউ সো মাচ যারা যারা দেখতেছেন দেখেন এই ড্রেসটা কততে দিব জানেন এটার প্রাইস গেস করেন আগে সবার আগে বলেন এটাকে কততে দিব সবার আগে বলেন এটাকে কততে দিব এই কাটচুপি ড্রেসটাকে কততে দিব দেখে অনেক আপনারা অলরেডি জয়েন করছেন এই কাটচুপি ড্রেসটা নোয়াখালী থেকে দেখছেন আচ্ছা নোয়াখালীতে আমাদের মেলা ডেটটা পড়ছে ফাহিম নোয়াখালীতে আমরা কিন্তু মেলা দিতেছি নোয়াখালী তো মেলা দিব আমরা প্রত্যেক জেলায় জেলায় মেলা দিতেছি সো নোয়াখালীতে দেখা ইনশাআল্লাহ সো যারা যারা দেখতেছেন আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা থ্যাংক ইউ সো মাচ এন্ড সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আমি একটু লাইফটাকে শেয়ার করে দিতেছি আমার পড়াটা কত আমার পড়াটা অনেক অনেক কম অনেক অনেক কম অনেক কম অনেক কম অনেক কম আমার হাতের ড্রেসটা অনেক সস্তা হবে আপু আমি বলতেছি আপনাদেরকে যারা চিকেন কারি লাভার কে কে আছেন আমাকে একটা একটা করে লাভ লাইফ ওয়াও দিয়ে দিতে হবে যারা চিকেন কারি লাভার আছেন ব্রাহ্মণবাড়িয়াতে হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়াতে ইয়েস আপু নেক্সট শুক্র এবং শনিবারে হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে মেলা নেক্সট শুক্র এবং শনিবারে হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে মেলা হ্যাঁ নিশ্চয় হ্যাঁ সুন্দর হয়েছে এটা হচ্ছে দেখেন এরকম নাইসলি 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 আপনার হচ্ছে যে এত সুন্দর করে ইস্তাম্বুলে কোথায় গেলেন আপো আমি এখানে আছি না ইস্তাম্বুলে আমার ট্রানজেট ছিল আমি তো লন্ডন থেকে আসছি আমার ইস্তাম্বুলে আমার ট্রানজেট ছিল আমি ইস্তাম্বুলে বেড়াতে যাই নাই টার্কি তুমি মানে আমি টার্কিতে থাকি নাই আমার হচ্ছে ট্রানজেট ছিল ওখানে আসার সময় লন্ডন থেকে আসার সময় আমি টার্কিশ এয়ারলাইন্স আসছি তো ওখানে আমার ট্রানজিট ছিল এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট এটা হচ্ছে ব্যাক পার্ট অনেক অনেক সুন্দর ইস্তাম্বুলে বেড়াইতে আসতে দেখা হবে ভাইয়া সরি এটা হচ্ছে আপনার স্লিভস কাপড় এটা হচ্ছে কথা বলতে বলতে বল বলে ফেলছে এটা হচ্ছে হাতার কাপড় এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট দেখেন খুবই সুন্দর দিস ইজ ইয়োর বিউটিফুল ব্যাক অনেক সুন্দর একটা কালার দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা অনেক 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 সুন্দর আচ্ছা ওয়ালাইকুম আসসালাম তোমাকে না দেখলে শান্তি লাগে না আমার জন্য কি নিয়ে আসছো সামিনা নাসরিন শামীমা নাসরিন আচ্ছা কি খা কি লাগবে আপনার বলেন তো আপু এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর করে কাটচপের কাজ করা আছে এই ড্রেসটা ফেব্রিক হচ্ছে সিল্কের মধ্যে এরকম কাটচপের কাজ করেছে বাট এটা প্রাইস অনেক কম হ্যাঁ এটা হচ্ছে একটু যারা কম প্রাইজের মধ্যে একটু চকচকা ড্রেস চান যারা একটু প্রাইস কম চান যে একদম রিজনেবল বা বাজেট ফ্রেন্ডলি থাকবে এটা নিতে পারেন এটার সালোয়ারের কাপড় কই দেখি তোমার পিছনে নাকি ও এটা টু পিস না এটা টু পিস এটা কত টাকা কেনা দেখি প্রাইসটা খাওয়া গেছে এটা অনেক সুন্দর একটা কালেকশন এটা যদি কারো লাগে সেটা এটা কিনেন এটা তো এটার প্রাইস না প্রাইস কই গেছে এটা এটা হ্যাঁ এটা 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 অনেক সুন্দর এটার প্রাইস করবে only 1050 টাকা কে থাক থাক ওটা থাক ওটা আমি এখান থেকে ফোন দিতেছি এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ টাকা হ্যাঁ সুন্দর হ্যাঁ এটার প্রাইস পড়বে অনলি এক হাজার পঞ্চাশ টাকা ওকে এটা যারা একটু কম বাজেটের মধ্যে আল্লাহ এই ড্রেসটা তো অনেক সুন্দর দেখেন এই ড্রেসটা কি সুন্দর আল্লাহ অনেক সুন্দর না ড্রেসটা আমার জাস্ট হঠাৎ করে এটাতে চোখ গেছে ওয়াও দিস ইজ গর্জিয়াস লুক আমার হঠাৎ করে এটাতে চোখ গেছে এটা আমার সামনে পাশে ডিসপ্লে করার ড্রেসটা অনেক সুন্দর পুরোটা এরকম কাজ করা পুরো ড্রেসটা এরকম কাজ করা এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা সাথে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে আমাদের অনেক সুন্দর আমার হঠাৎ করে এটাতে চোখ গেছে অনেক সুন্দর একটা কালেকশন এটা মানে কালারটা খুব এলিগেন্ট একটা কালার এটা হ্যাঁ আচ্ছা এইটা আপনার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে আমি যেটা দেখাচ্ছিলাম প্রাইস হচ্ছে এক টাকা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়া দিয়ে দিন এই হচ্ছে কামিজ এই হচ্ছে আপনার দোপাট্টা ওকে সো এইবার আসেন আমরা একটা রেড কালারের ড্রেস দেখাচ্ছিলাম সেটা একটু দেখাই দিব এখন সুমাই আফরিন এই বেটি এত কিউট কেন প্লিজ রিপ্লাই আচ্ছা এই যে রিপ্লাই করে দিচ্ছে কেমন আছেন হালিমা সাদিয়া তোমার আসার অপেক্ষায় করছিলাম আমার কমেন্টটা পড়ো এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছে কেমন আছেন অনেক অনেক আপনারা কমেন্ট করছেন থ্যাংক ইউ সো মাচ আপ আমি তনি জানপাকি লাইভ দেখার জন্য ওয়েট করি আর জানপাখি কখনও কখনো সমুদ্রের পানির উপর কখনো রেস্টুরেন্টের মধ্যে তান জিলাত এটা ভালো কমেন্ট ছিল আপু কেমন আছেন থ্যাংক ইউ সো মাছ তনিয়া পুয়া একটা লাল ড্রেস দেখাও তো এই যে আমার আমি মঞ্জিলা আক্তার মনে যে দেখেন আমি লাল ড্রেসটা নিয়েই দাঁড়ায় আসি দিস ইজ অ্যাকচুয়ালি রেড মেরুন কালার আর এর মাঝামাঝি একটা কালার রেড মেরুন কালার এটা এটা খুব সুন্দর একটা কামিজ এইটার সাথে দোপাট্টাটা রেডি থাকবে এটা কার কার ভাল লাগতেছে একটু কমেন্ট দেখতে চাই শুধু যাদের ভাল লাগতেছে তাদের কমেন্ট দেখতে চাই একটু লেখেন তো এই ড্রেসটা কার কার ভালো লাগতেছে এটা হচ্ছে দেখেন এটার দোপাট্টা দেখছেন দোপাট্টাটা খুব সুন্দর এন্ড এটা হচ্ছে আপনার ড্রেসটা এন্ড এইটার সাথে আপনি যে দেখেন রেডি একটা গারারা পাচ্ছেন ওকে রেডি গারারা রেডি ড্রেস ওকে রেডি গাড়ারা ড্রেস ওকে ওয়াও দিস ইস অনেক সুন্দর না ম্যারুন কালারটা খুবই সুন্দর খুবই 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 সুন্দর এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন হ্যাঁ এটা যদি কারো লাগে সে এইটা কিনে নেবেন এক দেখায় আপনাদের পছন্দ হয়ে যাবে সো যার যার যেটা লাগতেছে সেইটা নিয়ে নেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন অনেক দিন পর লাইভে দেখছি আচ্ছা আজকে তোমাকে সুন্দর লাগতেছে সুমনা ইসলাম হাফসা থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ এইটা যদি কারো লাগে সে এইটা নিয়ে নেবেন ভাইরে ভাই দুই হাজার পাঁচশো টাকা আমার দুই মাসের সমস্ত খরচ হ্যাঁ আপনার কাছে দুই মাসের সমস্ত খরচ হইতে পারে আবার একজন কারো কাছে এক বছরেরও সমস্ত খরচ হইতে পারে আবার আবার কারো কাছে এটা এক মিনিটেরও খরচ না সো ডিপ মানুষ যার যেটা প্রয়োজন যার যতটুকু সামর্থ্য সে তার সামর্থ্য অনুযায়ী কেনাকাটা করবে তাই না আল্লাহ মানুষকে এইভাবেই আমাদেরকে এভাবেই দুনিয়াতে পাঠাইছে এক একজনকে দেখতে এক এক রকম বানাইছে এক একজনের দেখার মধ্যে এক এক রকম চেহারা এক এক রকম এক একজনের গায়ের রঙ এক এক রকম হাইট এক এক রকম আবার এক একজনের ফিনান্সিয়াল কন্ডিশনও এক এক রকম কেউ অনেক ধনী কেউ আবার একটু কম কেউ চলতেছে সুন্দর মতো এটা আল্লাহ যাকে যেভাবে বা যে যতটুকু কাজ করবেন কতটুকু আরন করবেন এটা তাই না সো এটা হচ্ছে দেখেন রেড ম্যারুন কালার এত সুন্দর এটা এত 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 সুন্দর সবাই প্লিজ একটা একটা করে লাভ লাইক হওয়াও দিয়ে দিবেন ফার্স্ট কমেন্ট করছি প্রথম লাইভ দেখছি তোমার অনেক ভালো লাগে বিশেষ করে তোমার কথা ওয়াও ফাতেমা সিদ্দিকা থ্যাংক ইউ সো মাচ আপু লাভ ইউ থ্যাংক ইউ সো মাচ খুলনার শোরুমে জব দিবেন খুলনার শোরুমে লোক লাগবে কিনা অ্যাকচুয়ালি আমি জানি না ইউ আর সো সোয়ো দা তানজিলা প্রিয়া হ্যালো প্রিয়া আপু কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ ইউ আর দ্য মোস্ট টানিং লেডি এভার আই সিন ফারজানা ইয়াদ থ্যাংক ইউ সো মাচ ফারজানা আপু লাভ ইউ থ্যাংক ইউ সো মাচ হৃদয় আহমেদ লিখেছেন আইনো টনি ওয়াজ ভেরি ব্রেভ উইফি টু মি টু ডিলিট মাই কমেন্টস নট টু রিপ্লাই আপনার কমেন্ট কে ডিলিট করছে ভাই আমি সরি আমি আপনার কোনো কমেন্ট দেখি নাই ডিলিট করবো তো দূরের কথা হৃদয় আহমেদ হ্যাঁ তবে আমাদের পেয়ে যে কোনো উল্টাপাল্টা কমেন্ট দেখলে সেটাকে ব্লক করে দেওয়া অথবা ডিলিট করে দেয় এখন আপনি যদি কোন উল্টাপাল্টা কমেন্ট করে সেখানে যদি ডিলিট খান তাহলে আমি বলতে পারতেছি না আমি কতটা ব্রেভ সেটা মানে কি বলে যে ইন পারসন আপনাকে দেখাতে চাই না আচ্ছা এই কয়েকদিন ফোন চালাইতে ভাল লাগে নাই তানজিলা তোমা লাভ ইউ টু আপু থ্যাংক ইউ সো মাচ অনেক ভালোবাস আপু ওয়াও এই ড্রেসটা আসলে সুন্দর দেখেন এটা হচ্ছে প্যান্ট এটা হচ্ছে আপনার কামিজ ফ্যাব্রিক হচ্ছে সিল্কের উপরে দেখেন এটার যে স্লিভস ডিজাইনটা লুক এটা স্লিভস ডিজাইনটা খুব সুন্দর অ্যান্ড এটা আই থিঙ্ক যে এটা আমি পরলে সাথে সাথে সোল্ড আউট হয়ে যায় হয়ে যাবে এটা এটা এরকম একটা আমি পরছিলাম না এটা সিমিলার ডিজাইন নট সেম সিমিলার টাইপের একটা ডিজাইন ওইটা আমি পরছিলাম পরার সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছে এটার বডি লেন্থ কত বলছো এটার বডি কত লেন্থ কত বলো তো আমাকে এটার দোপারটা হচ্ছে এটা এটার বডি কত আছে লেন্থ কত আছে আমি আপনাকে সবকিছু বলতেছি জাস্ট মিনিট এই ড্রেসটা আসলে সুন্দর এটার প্রাইস কত আপু আমি এখনই বলতেছি ব্রাহ্মণবাড়িয়ার মেলার অপেক্ষায় কে কে আছেন জেনিফা নিশা একদম আমি আপনার কমেন্টটাকে প্রিন্ট কমেন্ট করে দিতে চাই ব্রাহ্মণবাড়িয়ার মেলার অপেক্ষায় কে কে আছেন ব্রাহ্মণবাড়িয়া বাসী হ্যালো ব্রাহ্মণবাড়িয়া বাসী বডি 48 আছে রাইট right? লেন্থ ফর্টি আছে লেন্থ হচ্ছে ফর্টি চল্লিশ আছে এবং বডি হচ্ছে আটচল্লিশ আছে আর এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে সুন্দর করে এটা পুরো ড্রেসটা কাজ করা যারা একটু এরকম রেডিশ বা রেড কালার এরকম ড্রেস পছন্দ করেন বা রেড মেরুন কালার পছন্দ করেন সেই এটাকে নিয়ে নিতে পারেন আমার কানের দুটো খুব ভালো লাগছে শিল্পী শিকদার আচ্ছা আমি দিয়ে দেওয়ার জন্য বলতেছেন এটা আমি নিজেই ধার করে এনে পড়ছি আপনার এটা মোমো আর্ট এন্ড গ্যালারি পুলিশ প্লাজা মার্কেট লেভেল টু তে মোমোতে পাবেন ওয়াও এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা ওয়াও সচ এ লাভলি ওয়ান অনেক সুন্দর অনেক সুন্দর তাই না এটা রেড মেরুন কালার কি যে সুন্দর লাগতেছে ওয়াও আর এইট রেস্টার অফার প্রাইস হচ্ছে 1890 টাকা অনলি 1890 টাকা অনলি 1890 টাকা আপনি যে বিদেশ গেছেন আপনার পিক বা ভিডিওগুলো কে করে দিত আমার फ्रेंड्सটা করে দিত আমার সাথে আমার অনেক फ्रेंड्स আছে না ওরা করে দিত এটা কি জাতীয় প্রশ্ন এটা আমি দেখি অনেক এরকম কমেন্ট করে যে আপনার ছবি ভিডিও কে কে করে দেয় আমি তো নিশ্চয়ই যাই একা একা ঘুরি না তাই না আমার তো ওখানে ফ্রেন্ডস তারা করে দেয় আপু এটার অন্য কালার নাই আপু অানফরচুনেটলি এটা কোনো অন্য কালার নাই আপনি আমার খুব কি প্রিয় একজন মানুষ আপনাকে দেখলে মন ভালো হয়ে যায় তিয়াশা সরকার কেমন আছেন আপনি থ্যাংক ইউ সো মাচ আমার পরা ড্রেসটা ফাইভ এটা ভিডিও নিতে হবে না চিকেন কারি করা এটার ফ্রন্ট ব্যাক স্লিপ সব কিছু চিকেন কারি করা আমার পরা ড্রেসটা দুইটা কালার ফারজানা সরকার শান্তা তনি আপু আমার গ্রামীণ ব্যাংকে জব হয়েছে কংগ্রেচুলেশন আপু খুশির খবরে তোমাকে জানাতে ইচ্ছে হচ্ছিল বেতনের টাকা দিয়ে আগের এখন আরও বেশি ড্রেস নিব আগে থেকে এখন আর বেশি নেবেন আর নতুন নতুন বিয়ে হয়েছে আমার বউ বউ লোকের ড্রেস দেখাও আর তুমি কেমন আছো আমি ভালো আছি আপনার জন্য অনেক দোয়া আপনার কর্মজীবন অনেক সুন্দর হোক আপনার বিবাহিত জীবন অনেক সুন্দর হোক অনেক ভালো থাকেন ফারজানা সরকার শান্ত আপু একটু মাত্র একটা রেড কালারের ড্রেস দেখাইছি একদম আপনার মতো নতুন বউদের জন্য এই ড্রেসটা ট্রাস্ট মি একদম আপনার মতো নতুন বউদের জন্য এই ড্রেসটা অর্জুমন খান অনেক দিন পরে লাইভে দেখছেন আজকে ইয়ে আপু বউ সাজা অবস্থায় লাইভে দেখতে হিয়া আপুকে আচ্ছা মাসালা লাগতেছে আচ্ছা ওর নাম হচ্ছে হিয়া আও আমি জানি না ও মনে হয় কোনো ব্রাইডাল শুট টুট করছে আর কি আমার বোন এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের ব্যাক পার্টেও কিন্তু এরকম করে আপনার আমি আমি বলতেছি তুমি ক্যামেরা রেডি করো এটার ব্যাক পার্টও দেখেন এরকম করে আপনার লেস লাগানো থাকবে এটার ফ্রন্ট ব্যাক সরি না এটা ফ্রন্ট পার্টের নিচের দিকে সরি এটা হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের দিকে দেখেন এরকম একটা কুশি লেস দিয়ে ডিজাইন করা আর এটার ফ্রন্ট ব্যাক সব কিছু চিকেন কারি করা আর গরমের মধ্যে রকম একটা পাতলা সুতি কাপড় চিকেন কারি ড্রেস স্ট্যান্ডার্ডও লাগে দেখতে দেখতেও সুন্দর আর পড়তে এত বেশি কমফোর্টেবল ট্রাস্ট মি এত বেশি কমফোর্টেবল অনেক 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 ভাল লাগবে এটা একদম সত্যি কথা কারণ আমি স্পষ্ট মনে করতে পারি যখন আমি আমাদের ছোট শহর নানুর বাড়িতে গেছিলাম উনি আমাকে একদিন গভীর জ্ঞান দিয়ে বলেছিল নাতি একদিন এমন একটা সময় আসবে যখন কিছু লোক তাদের মূল্যবান সময় নষ্ট করে তোর কমেন্ট পড়বে আজ সেই দিন আরে আল্লাহ বাংলাদেশে আসলে পাগলের সংখ্যা বেশি হয়ে গেছে আপনার মতো আপনার মতো এরকম পাগল ছাগলগুলো গুলা মানে বাংলাদেশে আসলে পাগলের সংখ্যা বেশি হয়ে গেছে মেন্টাল হসপিটালের সংখ্যা কম হয়ে গেছে সামি ইসলাম ওয়ালাইকুম আসসালাম আমি আপনার সাথে রাগ কেন করব আমি আপনার কমেন্ট পড়তেছিলাম আমি আপনার কমেন্ট দেখি নাই আমি আপনার সাথে কেন রাগ করবো সামি ইসলাম এই যে আমি আপনার কমেন্ট পড়ে ফেলেছি কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ একটা শোরুম দাও আচ্ছা রিহান আহমেদ পর লাইভে দেখলাম আচ্ছা যারা যারা আমার আমার জন্য ওয়েট করতেছিলেন যারা অনেকদিন ধরে আমাকে দেখেন না আসলে আমি আমিও লাইভে আসতে পারি নাই সো এবার চলেন আমি আমার পরা ড্রেসটা তার কালারটা আবার একটু ভালো করে দেখা দিই চিকেন কারি এই সুন্দর ড্রেসটা চিকেন কারি মানেই হচ্ছে যে ডিফারেন্ট কিছু চিকেন কারি মানে ডিফারেন্ট কিছু একদম স্টাইলিস্ট কোয়ালিটি ফুল স্ট্যান্ডার্ড আর তার উপর চিকেন কারি যদি এরকম পাতলা কটনের উপরে হয় তাহলে তো আর কোনো কথাই নাই এন্ড আমি যে ড্রেসটা পরে আছি এটা দুইটা কালার একটা হচ্ছে এই যে আমি পরে আছি আরেকটা হচ্ছে এটা দেখেন সাইডেই প্রিন্ট করা একদম পিওর কটনের উপরে সামনে পিছনে সব কিছু সবকিছু করা আমি এটা একটু ভালো করে দেখাবো তার আগে আমি এটা একটু দূর থেকে দেখাই দেখছেন কত কাপড় ওয়াও দোপাট্টাটা কি সুন্দর এই রকম সুন্দর হচ্ছে যে আপনার লেস দেওয়া ফাইম আমি এই দোপাট্টা গুলার কথা বলছিলাম শিপনান্না পিওরের দোপাট্টা এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও পিওর দোপাট্টা এই হচ্ছে দেখেন দোপাট্টাটা দেখছেন কি সুন্দর কামিজ দোপাট্টা আর এটার সালোয়ারটাও এরকম করে দেখেন চিকেন কারি করা ওয়াও ড্রেসটা কিন্তু অদ্ভুত রকমের সুন্দর সালোয়ারের নিচের দিকে এরকম করে চিকেন কারি করা থাকবে সালোয়ারের নিচের দিকেও এই যে দেখেন সালোয়ারের নিচের দিকেও এরকম করে চিকেন কারি করা থাকবে ওকে সালোয়ারের নিচের দিকে ওরকম করে চিকেন করা থাকবে এই যে দেখেন আমি যে আমার যেটা পরা এই যে সালোয়ারটা বাড়ানোর পর এরকম হবে খুবই সুন্দর দেখছেন সো হোপফুলি এইটা আপনাদের অনেক ভাল লাগতেছে বা ভালো লাগার মতো একটা কামিজ যেহেতু এখন গরম গরমের মধ্যে কটনের কিন্তু কোনো বিকল্প নাই লুক গরমের মধ্যে কটনের কোনো বিকল্প আসছে একদম কোনো বিকল্প আমি দেখি না গরমের মধ্যে কটন মানে আরাম আর আরাম সো আপনি এই কালারটা নেন অর আপনি আমার পরাটা নেন দেখেন এইটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এটা দিস ইজ ইউর ফ্রন্ট অ্যান্ড দিস ইজ ইউর ব্যাক চিকেন কারি করা অ্যান্ড দিস ইজ ইউর স্লিভস অনেক সুন্দর এরকম লাইক এরকম নাইসলি চিকেন কারি করা হুম এরকম করে লেস লাগানো হচ্ছে অনেক সুন্দর দেখেন অনেক অনেক জোস এরকম করে চিকেন কারি করা অ্যান্ড এটা হচ্ছে আপনার স্লিভস এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের নেকটা হ্যাঁ নেকের ডিজাইনটা খুব সুন্দর অনেক সুন্দর একটা হচ্ছে যে আপনার ড্রেস এটা দামানটা দেখেন এরকম খুব সুন্দর এখানে একটা লেস লাগানো হচ্ছে ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে বডি বডি একদম সিক্সটি পর্যন্ত বানাতে পারবেন চাইলে ওকে অনেক এটা আপনি যত খুশি বডি বানাইতে পারবেন অ্যান্ড এই যে দেখেন যেটা বলছিলাম বারবার যে স্যালোয়ারের কাপড়টা নিচের দিকে এমন করে আপনার চিকেন কারি করা আসতে যে দেখেন লুক স্যালোয়ারের কাপড়টা এরকম চিকেন কারি করা দেখেন দেখছেন কি সুন্দর করে চিকেন কারি করা খুবই সুন্দর আর ওরনাটা দাও বাগের হাটে থাকি আপু আর ব্রাহ্মণবাড়ি আমার বান্ধবী আছে আমি যেতে পারবো না মেলাতে ওকে পাঠাবো আমার শাড়ি কিনবে তাই আর্জুবন খান তাই থ্যাংক ইউ থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ ওয়াও এইটা দেখেন মাসাল্লাহ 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 এত সুন্দর একজাক্টলি আমি যেটা পরে আছি আমার পরাটা সেম টু সেম দুপাট্টা আর এত আরাম লাগতেছে এরকম একটা কটন ড্রেস পরে এটা নেক এটা সব কিছু সুন্দর এটা ব্যাক পার্টটা দেখেন ব্যাকটাও খুব সুন্দর অ্যান্ড এই সুন্দর কালেকশনটার প্রাইস পড়তেছে কত টাকা অনলি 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 না বলো নাই আমাকে এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়তেছে কত টাকা আমি আপনাদেরকে বলে দিচ্ছি চিকেন কারি ড্রেস তাই না চিকেন কারি লাভার আপু কে কে আছেন আচ্ছা এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে অনলি ষোলোশো আশি টাকা অনলি ষোলোশো আশি টাকা হাউ ওয়াজ ইউর লন্ডন ডেজ আপু আহ না ফাহমি আদ্রিত কেমন আছেন আপনি আপনি আমাকে রেগুলার কমেন্ট করেন আমি জানি থ্যাংক ইউ সো মাচ হ্যাঁ লন্ডন ভালো লাগছে সবকিছু ভালো ছিল আলহামদুলিল্লাহ আমি তো কর্নবলে কর্নওয়েলেও ঘুরে আসছি বাট পেইনটা খাইছে ইউরিন ইনফেকশন নিয়ে লাস্ট চার পাঁচটা দিন ইউরিন ইনফেকশন আমাকে এত প্যারা দিছে স্টিল অনেক প্যারা আছে ইউরিন ইনফেকশন নিয়ে ডাক্তার তো দেখাইছে তো কয়েকদিন পরে পরে আইল্যান্ডে ওয়াও এইটা আপনি কিভাবে নিব জিয়াওল হক আমরা কিন্তু এক পয়সা বিকাশ নেই না আবার আই রিপিট আমরা কিন্তু কোনো বিকাশ নেই না কেউ যদি আমার নাম করে আপনাদের কাছে বিকাশ চায় ডোন্ট ট্রাস্ট देम আমাদের কিন্তু কোনো বিকাশ লাগে না এটা আমাদের একমাত্র ব্লু ভেরিফাইড পেজ একমাত্র ব্লু ভেরিফাইড পেজ হ্যাঁ লন্ডন গেসতেন আমাকে সাথে নিয়ে যাইতেন আমার জামাই ইউকেতে তে থাকে আমার খুব ইচ্ছা হচ্ছে পলিয় তাই আচ্ছা এই সো যেটা বলতেছিলাম এটা হচ্ছে আমাদের একমাত্র ব্লু ভেরিফাইড পেজ এটা ছাড়া আমাদের অন্য কিন্তু কোনো পেজ নাই সো কেউ যদি আমার নাম করে फेक অ্যাড ইফেক্ট পেজ করে ড্রোন ট্রান্সফর্ম সো আমাদের কিন্তু অন্য কোনো পেজ নাই ওকে সো এটা হচ্ছে আমার পরা ট্রেসটার আরেকটা কালার আর আমরা কোনো বিকাশ নেই না বাংলাদেশের টেকনাফটো তেতুলিয়া ফুল ক্যাশ অন ডেলিভারি আর এই কাপড়টা পরে এত আরাম পাবেন এত আরাম পাবেন এত আরাম পাবেন সুনামগঞ্জে আসবো উম্মে জাহান ইয়াস সুনামগঞ্জ আসবো ইনশাল্লাহ খুব শীঘ্রই সো এটা হচ্ছে আপনার কম্বিনেশনে খুব সুন্দর একটা খুব সুন্দর একটা খুব সুন্দর একটা ড্রেস দেখছেন পার্পল আর হোয়াইটের আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম নুসরাত সানিয়া কি বিষয় আপু আচ্ছা এইটা এটা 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 অনেক সুন্দর প্রিন্টের উপরে চিকেন কারি লাভার একদম প্রিন্টের উপরে চিকেন কারি এত সুন্দর লাগতেছে দেখেন আর কাপড়টা এত আরামদায়ক আর চিকেন কাপড়ের চিকেন কারি কাপড়ের গজ কিন্তু অনেক বেশি জানেন যে গজ চিকেন কারি কাপড়ের কাপড়েরই দাম বেশি তারপরে সেখানে আমরা আপনাকে এরকম চিকেন কারি কাপড়ের কামিজ চিকেন কারি কাপড়ের সালোয়ার হ্যাঁ আবার স্লিভসটাও পুরো চিকেন কারি করা হাতার কাপড়টা পুরো এরকম চিকেন কারি করা সাথে দোপাটটা আমরা আপনাকে দিচ্ছি শুধুমাত্র ষোলোশো আশি টাকা ষোলোশো আশি টাকা থ্যাংক ইউ আপনি সামনে যদি কখন আসে আপনি তো আমাকে মারবেন না হা হা আমি আপনাকে কি জন্য মারতে যাব মানে আমি আপনার কথার আগা মাথা কোনো কিছু আমি বুঝে পাচ্ছি না ওকে রুকসানা আক্তার আমি কি পড়বো না পড়বো সেটা তো আপনার আশা করার কোনো দরকার নাই আপনার আশা পূরণ করার জন্য তো আমি পৃথিবীতে আসি নাই আপনার আশা আপনার জামাই পূরণ করবে নিজের আশা নিজে হ্যাঁ কে আরে তুমি এটা আলপনকে দিলে তো অ্যাড করে দেয় ভাই আলপনকে দিবা যে কোনো ধরনের পেজের কাজ আলপনকে দিবা আলপন আমাদের সব পেজের অ্যাডমিন ও অ্যাড করে দেয় আমার আইডি তো দরকার নাই কাউকে যদি অ্যাড করতে হয় পেজে সবকিছু আলপন করে দিবে কথা বুঝো না বাইদ কি যেন মহিলাটা চলে গেছে আপনি আমার কাছে কেন আশা করবেন আমি আপনার বোন না ভাই না আমি আপনার বান্ধবী নাথিং আপনার তো আমার কাছে আশা করার দরকার না আমি বিদেশে যে বা দেশে থেকে বা আমি বাসায় কি কাপড় পরবো না পরবো ইটস টোটালি মাই চয়েস আর আমি আমার টাকা দিয়ে কিনে কি পড়বো আপনার বাপেও টাকা দেবে না আপনার জামায়ও টাকা দিবে না ইজেন্ট ইট আমি কখনো হ্যাটার্স ওয়ার্ডটাই ইউজ করি না আই এম সো সরি টিয়ার আপনি কি লিখছেন কমেন্ট করলে এগুলো ধরিয়ে দিলে খারাপটা ধরিয়ে দিলে এটা তো আমি খারাপ কিছু দেখছি না মানে পোশাকের সাথে ভালো খারাপের কি সম্পর্ক আপনার আপনার মতো মহিলারা যারা জীবনে বিদেশে যায় নাই বা জীবনে জীবন সম্পর্কে বা পৃথিবী সম্পর্কে যাদের কোনো ধারণা নাই তারা এই ধরনের কমেন্ট করে একটু কাজ করেন টাকা পয়সা ইনকাম করেন নিজের ইনকামের টাকায় যখন বিদেশে ঘুরবেন দেখবেন অনেক ভালো লাগবে স্যাটিসফ্যাকশান অনেক বেশি আসবে আর আমার মনটা অনেক বড় হবে ট্রাস্ট মি আপু অ্যান্ড বাই ওয়ে আমি কারো আশা পূরণ করার জন্য অনলাইনে আসি না বা আমি কারো আশা পূরণ করার জন্য কাপড় চোপড় করি না বা আমার যেটা ভালো লাগে সেটাতে আমি পছন্দ করি যেভাবে আমি ভালো থাকি আমি শুধুমাত্র ওইটাই করি আর এটা আমার বিজনেস বিজনেসের ক্ষেত্রে আমি প্রোডাক্ট দেখাই যার ভালো লাগে সে কিনে যার ভালো লাগে না সে কিনবে না দ্যাটস ইট আর কি আপনি কি একটা ওয়ার্ড ইউজ করছেন হ্যাটার্স ফ্যাটার্স ও রিয়েলি আই রিয়েলি ডোন্ট কেয়ার আমি আসলে এগুলো নিয়ে ভাবি না ভাবার সময়ই নাই আপু ট্রাস্ট মি আপনারা আপনার মধ্যে কিছু মহিলা সারাদিন আমাকে নিয়ে পড়ে থাকেন আমি আরও আপনাদেরকে লাভ মানে লাভ করি ভালোবাসি আই জাস্ট লাভ ইউ গাইজ বিকজ আপনারা আমাকে এই ধরনের কমেন্ট করেন দেখে আমি নিজেকে বারবার ঝালাই করার সুযোগ পাই অনেক দিন শর্টস পরি না সো এবার লন্ডনে যাওয়ার পরে ভাবলাম আচ্ছা আবার একটু শর্টস পরে দেখি তো ফিগারটা ঠিক আছে নাকি সো নিজেকে বারবার মানে নিজেকে নিজেই ঝালাই করি দ্যাটস ইট সাদিকা ইসলাম পড়া বাদ দিয়ে আপনার লাইভ দেখতেছি থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ আপনাকে ভালো লাগে সাথে ভাইয়াকে অনেক মিস করি চাইফা ঝারিফা ফ্যাশন দোয়া করবেন আপু আমার হাজব্যান্ডের জন্য আপনার বিগ ফ্যান প্রথমা রয়ের হয়ে আপনার লাইভে প্রক্সি দেওয়া ওয়ান অ্যান্ড অনলি বন্ধু আমি আচ্ছা লাইভের কমেন্টও মানুষ প্রক্সি দেয় রিয়েলি আপু আমার আপনাকে এত ভালো লাগে বিশেষ করে আপনার কথাগুলো সিনথিয়া হাফসা মিম থ্যাংক ইউ সো মাচ আপু ফেসবুকের মানুষজন এত জাজমেন্টাল মানে সবাই না কিছু মানুষের এত জাজমেন্টাল কে কি পড়লো কে কি খাইলো কে কোথায় গেল আমার ছবি কি তুলে দিলো আমি কি পড়লাম আমার কি হলো আপনাদের এরা এরা কি দিনের কাম কাজ করে না আপু সারাদিন আমাকে নিয়ে চিন্তা করে আমার কি আমি আমি অলওয়েজ অলওয়েজ আমি নিজের কথা শুনি নিজের কাজ করি নিজের মতো থাকি নিজের পছন্দের পোশাক পরি জাস্ট আমি নিজেকে নিজে বলি জিলে আপনার জিন্দগি যা সিমরান যা জিলে আপনার জিন্দগি আমি নিজেকে নিজেকে বলি আমি বলে ম্যাডাম ধন্য ম্যাডামের জন্য এত চিন্তাবুদ থাকার জন্য আমিও বাদ দিয়ে লাইভ দেখে পড়াশোনা বাদ দিয়ে নাফিয়া ইসলাম নিষাদ দেখেন আম আপনার আম্মু একটু পরে মায়ের দিব আপনার ধরে সুমনা ইসলাম হাফসা তোমার পেজটা অনেক দিন থেকে ফলো করি কিন্তু ড্রেস নিতে পারি না আজকে একটা বার্থডে গিফট পাইছি তাও তোমার পেজ থেকে একটা শাড়ি গিফট করছে এইবার বার্থডেটা অনেক ভালো লাগছে ও রিয়েলি হ্যাপি বার্থডে আপু সুমনা ইসলাম হাফসা থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ মোনালিসা জাহান মিনু আপনি আমার টপ ফ্যান আচ্ছা আমাকে অনেক ভালো লাগে থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সাজিদ মল্লিক বাগেরহাটে শোরুম দাও আচ্ছা দুষ্টু আইডি থেকে ক্লিকে কি সময় যে শোরুম আচ্ছা ইনশাল্লাহ দুয়া করবেন কেন আমরা সব জায়গায় শোরুম দিতে পারি আর নেক্সট লাইভে দেখা হইতেছে ফরএভার তৈরি থেকে থ্যাংক ইউ বাই বাই